আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Romel's World-এর ভিডিওতে স্বাগতম। আগের দিন আমি দেখিয়েছিলাম মেঘালয়ের ফ্রুট ফলসে যাওয়ার অভিজ্ঞতা এবং ফ্রুট ফলসের যাবতীয় বিস্তারিত। আজকে আমরা ফ্রুট ফলসের থেকে মাওসাওয়ি ফলসে কীভাবে যাব এবং মাওসাওয়ি ফলসের সৌন্দর্যটা দেখাবো। দুইটা একই দিনে কভার করি আমি মেঘালয় ভ্রমণের সময়, কিন্তু দুইটা আমি সেপারেট ভিডিওতে এখানে তুলে ধরার চেষ্টা করছি। আশা করি ভিডিওটা ভালো লাগবে এবং আপনারা এনজয় করবেন। তো আমি আমার পরবর্তী আজকের যে ভিডিওটি, এখানে আমি মাওসাওয়ি ফলসের সেটা দেখার জন্য অনুরোধ করছি।
উঠে আসলাম। গাড়ির দিকে যেতে আরো হয়তো 15 মিনিট লাগবে। তবে এটা ঠিক, আপনি ফ্রুট ফলস যাওয়ার যে রাস্তাটা, ওইটা এনজয় করবেন, অনেক সুন্দর। যদি এরকম ওয়েদার পান অনেক ভালো লাগবে। একটা কথা না বললেই নয়, আপনারা যদি ঝর্ণাগুলো এনজয় করতে চান, ফলসগুলো, তাহলে আপনাকে অবশ্যই মে থেকে সেপ্টেম্বরের মধ্যে আসতে হবে। তখন একদম অ্যাক্টিভ থাকে, ঝর্ণাগুলো দেখে মজা পাবেন, এনজয় করতে পারবেন। যদিও বৃষ্টির সময় একটু অনেক নেগেটিভ দিক আছে আসার, তারপরও ফলসগুলো বৃষ্টি ছাড়া, আর মেঘালয় মানেই প্রাকৃতিক ঝর্ণা। Good bye fruit falls. এখন আমরা মাওসাওয়ি ফলসের দিকে যাব। সময় খুব একটা হাতে নাই, আবার নৌকা লাগাইতে যেতে হবে। আজকে আর লাঞ্চ করব না, লাঞ্চ করলে আর সময় থাকবে না। ওয়াও, মনে হচ্ছে স্কটল্যান্ড চলে আসছি। মাওসাওয়ি ফলসের দিকে যাব। ওই যে আমাদের গাড়ি, এই রোড দিয়ে যেতে হবে।
এজন্যই মেঘালয়কে প্রাচ্যের স্কটল্যান্ড বলা হয়। যাই, ফলসের দিকে গিয়ে ভিডিও শুরু করবো আবার। This is Mawsawa waterfall. আমি আগেই বলেছি, এক একটা ঝর্ণা এক এক রকম সুন্দর, মানে কোনোটা বেশি সুন্দর, কোনোটা কম সুন্দর, এরকম বলার কোনো অবকাশ নাই। Bye bye Mawsawa Falls. আজকের মতো মাওসাওয়াই ফলস থেকে এখন বিদায়। যাবো নুংখালাকের দিকে। Let's go.